নমস্কার আমার আপনজনেরা, RudraBarta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। অবশেষে আরজিকর কাণ্ডে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে আমার আপনার বাড়ির এক ছোট্ট বোনকে, যার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, সেই নৃশংস খুনের তদন্ত এবারে CBI করবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার চেয়েছেন, বারবার চেয়েছেন যাতে এই তদন্ত CBI হাতে না গিয়ে নিজের হাতে থাকে। যদিও তিনি মুখে বলেছেন তিনি চান যে নিরপেক্ষভাবে যদি তদন্ত CBI যদি করে তাতে তার আপত্তি নেই, কিন্তু তিনি আবার সময়সীমা বেঁধে দেন এক সপ্তাহ, মানে লাগাতার সময়সীমা যেন বেড়েই চলেছে। মানুষের মনের মধ্যে একটা অভিযোগ ছিল, ক্ষোভ ছিল যে এইভাবে পুলিশের হাতে, রাজ্য পুলিশের হাতে এই নিরপেক্ষ তদন্ত হতে পারে না। তার কারণ হচ্ছে যখনই এই মৃত্যুর পরে সেটাকে আনন্যাচারাল ডেথ বলা হয়েছিল যেভাবে, তাতে হয় সুইসাইড নয়তো আকস্মিক কোনো মৃত্যু হয়ে গেছে, কিন্তু খুন হয়েছে এটা প্রাথমিকভাবে ডিক্লেয়ার করা হয়নি, এটাই অভিযোগ। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু একদম কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়ে যায় এবং সেই মামলা করেন একদিকে শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি থেকে শুরু করে আরও অনেকে। এবারে সেই ব্যাপারে কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সরাসরি এই মামলায় নির্দেশ দিলেন যাতে CBI তদন্ত হয়। এ প্রসঙ্গে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কী বলেছেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে, পুরোটা শুনুন।
হিসেবে ওনার পরিবারকে অ্যাকসেপ্ট করেছে, এটাই অত্যন্ত ভালো দিক। কারণ অনেকেই জানেন পুলিশের কর্তারা ওই পরিবারকে ভয় দেখিয়ে বা অনেক কিছু দেওয়ার বিনিময়ে যাতে প্রকৃত নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত না হয় এবং আসল দোষীরা আড়াল করে, তার একটা চেষ্টা হয়েছে। সেই কারণে পরিবার গতকাল আসেনি। গতকাল as a leader of opposition আমি, আমার সঙ্গে আরো কয়েকজন ছিলেন, কৌস্তভ বাগচি এবং অন্যান্য অনেকে, আমরা গেছিলাম। এবং আমার যে পিটিশন ছিল সেই পিটিশনে আমার বক্তব্য ছিল যে এভিডেন্স টেম্পার করবে, ইমিডিয়েট CBI দেওয়া হোক। এবং আমরা অনেক সময় CBI তদন্তেও দেখেছি যে মানুষের প্রত্যাশা অনুযায়ী CBI সেই তদন্ত করতে পারেনি অনেকগুলো কেসে। CBI যেহেতু একটি সাংবিধানিক বডি, আর আমি যেহেতু এই তদন্তের একেবারে আসল মাথা পর্যন্ত যাক চাই, শুধুমাত্র গ্যাং রেপ যারা করেছেন তারা নয়, গ্যাং রেপ, মার্ডার, এই ধরনের ব্রুটাল ইনসিডেন্ট যারা করেছেন তাদের যারা রক্ষক তাদেরকেও যাতে পানিশমেন্ট দেওয়া হয়, এই জন্য আমার পিটিশনে ছিল যে অনারেবল কোর্ট মনিটরিং করুক। আমি স্টুডেন্টদের ডিমান্ড দেখেছি, তারা বলছিল হাইয়েস্ট লেভেলে ইনভেস্টিগেশন, জুডিশিয়াল ইনভেস্টিগেশন চাক হোক। জুডিশিয়ারি তো ইনফ্রাস্ট্রাকচার থাকে না, অফিস, গাড়ি, ইনভেস্টিগেশনের অনেক লজিস্টিক ব্যাপার থাকে, সেটা তারা নয় স্টেট গভর্নমেন্ট উপর ডিপেন্ড করে, নয় সেন্ট্রাল গভর্নমেন্ট উপর ডিপেন্ড করে। কোর্ট স্টুডেন্টদের যে ডিমান্ড সেটাও ফুলফিল করেছে। আর আমার পিটিশনেও, অন্যদেরও থাকতে পারে, কিন্তু আমার পিটিশনেও এটা ছিল। আজকে ওনার বাড়ি যুক্ত হয়েছে ফ্যামিলি, এবং গতকাল মমতা ব্যানার্জি গিয়ে সহানুভূতি দেখাতে তো যাননি, সহানুভূতি দেখাতে গেলে শনিবারই যেতেন, সহানুভূতি দেখাতে হলে শুক্রবারই যেতেন, অ্যাকশন নিতে গেলে সন্দীপ ঘোষকে ওই দিনই সরাতে হতো, ওই দিন বিনীত গোয়েলকে দিয়ে ইউডি কেস হতো না। একটার পর একটা গরিত অপরাধ করেছে মমতা ব্যানার্জি। গতকাল গেছিলেন ম্যানেজ করতে। পরিবারকে আমি ধন্যবাদ জানাবো যে একবারে মিঠু মজুমদার, নির্মল ঘোষ, সৌগত রায়রা, আর সঙ্গে ওখানকার পুলিশের যিনি অলোক রাজরিয়া, এখানকার বিনীত গোয়েল ঘিরে বসছিল পরিবারকে, যাতে পরিবার কোনোভাবে মুখ খুলতে না পারে। তো আলটিমেটলি পরিবার আজকে এই কেসে পার্টি হয়েছে, তাকেই লিড অ্যাপ্লিকেন্ট হিসেবে খুব লজিক্যালি কোর্ট অ্যাকসেপ্ট করেছে, এবং আমাদের পিটিশনে যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলো কোর্ট 100% অ্যাকসেপ্ট করে দিয়েছে। Not only CBI, court monitoring CBI, যাতে সিবিআইও এই কেসে কোনো শিথিলতা দেখাতে না পারে তার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের নজরদারি আছে। আমরা বিগত বেশ কিছু কেসের উদাহরণ, সেই বক্তি থেকে শুরু করে ওবিসি মামলা পর্যন্ত দেখেছি মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যায়। আমার এখন ফার্স্ট ডিউটি হবে খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে ক্যাবিনেট করে দেবো, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে কোটি কোটি টাকা খরচ করে পশ্চিমবঙ্গের লোকে কালকেই গিয়ে যাতে স্টে না লাগিয়ে নিতে পারে, তার জন্য প্রথম কাজ হবে ক্যাভিয়েট করা। আর সিবিআইকেও আমি অনুরোধ করব এবং দাবি করব, ইমিডিয়েট কেস নিয়ে এফআইআর করে তারা প্রেসকে জানিয়ে দিক এফআইআর নম্বর দিয়ে যে তারা কেস নিয়ে নিয়েছে, যাতে আর কোনো এভিডেন্স বিনীত গোয়েল এবং প্রফেসর সন্দীপ দাস ঘোষ এরা ডিস্ট্রয় করতে না পারে ডক্টর এসপি দাসের বিহাইন্ড the স্ক্রিনে থেকে ইন্ধনে।
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত সন্দীপ ঘোষকে কিন্তু কাজে বহাল করা যাবে না, মানে একদম কড়াভাবে হাইকোর্টের নির্দেশ।
আজকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস যেটা করেছেন, পশ্চিমবাংলার ল অ্যাবাইড পিপল হিসেবে আমরা সকলে হাইয়েস্ট রিগার্ড, বারে বারেই কলকাতা হাইকোর্ট ত্রাতার ভূমিকা নিয়েছেন, আজকে নয়, অনেক দিন ধরেই। আজকে যে তারা যে সিদ্ধান্তগুলো, যে জাজমেন্ট দিয়েছেন, আমরা সকলে জুডিশিয়ারির উপর কৃতজ্ঞ। এরপরের কাজ হচ্ছে CBI আর ছাত্রদের যে জুডিশিয়াল ইনভেস্টিগেশনের ডিমান্ড ছিল ওটাও কার্যত ফুলফিল হয়েছে। যেহেতু court monitoring CBI independently investigation করতে পারবে না। তারা যদি কোথাও ফাঁক ফোকর, ত্রুটি বা শিথিলতা দেখায় বা দীর্ঘসূত্রিতা দেখায়, সেক্ষেত্রে কোর্টের হস্তক্ষেপ করার সুযোগ আছে। এটাই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ চেয়েছে, অ্যাপার্ট ফ্রম their politics. এটা হয়েছে। As a leader of opposition এবং পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমাদের একটা দাবি বাকি থাকলো, সেটা হলো স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ। ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে এবং তার জন্য গণতান্ত্রিকভাবে আন্দোলন চলবে এবং সমগ্র পশ্চিমবাংলার সংবেদনশীল নাগরিক, ছাত্র সমাজ, বেকার, বিশেষ করে মা বোন, দিদি, মহিলা, মাতৃশক্তি, তাদেরকে বলবো যে তারা একটা দাবিতেই আন্দোলন করুন, সেটা হচ্ছে এই রাজ্যের এই সমস্ত জঘন্য নারকীয় বর্বর ঘটনার যিনি কুইন পিন, যিনি আসল আর্কিটেক্টার, তার রেজিগনেশন হবে সিঙ্গেল পয়েন্ট ডিমান্ড। মূল ডিমান্ড মিটে গেছে, আর এবারে মেন ডিমান্ডের জন্য আন্দোলনে নামতে হবে। আমরা বিজেপি এমএলএরা কাল থেকেই এই ডিমান্ড নিয়ে আমরা আন্দোলন করব, স্বাধীনতা দিবসের দিনটা বাদ দিয়ে।
কোর্টে গিয়ে পরিবারের মারাত্মক অভিযোগ যে 3 ঘন্টা ধরে তাদের বসিয়ে রাখা হয় এবং তারপরে বলা হয় যে
রাজ্যের মানুষের কাছে আপনি আবেদন করেছেন।
আরে মারাত্মক যেটা প্রথম, সেটা হচ্ছে বিনীত গোয়েল মমতা ব্যানার্জির নির্দেশে ইউডি কেস করে। আপনি তদন্তের আগেই ইউডি কেস করেছেন কেন? ইউডি কেস মানে কি? ইউডি কেস মানে হচ্ছে সুইসাইড অর অ্যাক্সিডেন্টাল কেস। এটা সুইসাইডও নয়, অ্যাক্সিডেন্টও নয়, এটা gang rape with brutal murder by a gang of the goons, patronage by the TMC and shelter by the Vineet Goyal, একটা রাস্কেল কমিশনার কলকাতা পুলিশ।
রাজ্যের মানুষ।
কোথা থেকে এলো?
সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান এবং মমতা ব্যানার্জির ক্লোজ ফ্রেন্ড। কান পাতলে কালীঘাটে গেলে ওর বাড়ির লোকরা বলে দেবে who is he. ইনি অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালান। এর মেয়েকে চাকরি দেওয়ার জন্য পিজিতে ডাক্তার না হওয়া সত্ত্বেও নতুন পোস্ট ক্রিয়েট করে পিজিতে এসি রুম দিয়ে, গাড়ি দিয়ে, নীলবাতি গাড়ি দিয়ে মমতা ব্যানার্জি বসিয়ে রেখেছে। এসপি দাসের ক্লোজ হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকে।
রাজ্যের মানুষকে আপনি আবেদন করেছেন যে পতাকা সরিয়ে আপনারা রাস্তায় নামুন আন্দোলন এবং Nabanna অভিযান।
if নেসেসারি, আমি একজন নাগরিক প্রথম, তারপরে আমি একটা রাজনৈতিক দলের সদস্য বা বিধায়ক বা দল মনোনীত বিরোধী দলনেতা। প্রথম নাগরিক, এই জিনিস মেনে নেওয়া যায় না। যেভাবে এনকিওস রিপোর্ট বাইরে এসেছে, এই বর্বরতা মেনে নেওয়া যায় না। যে মাতৃশক্তি আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, এই রকম একটি ছোট্ট বোনের সঙ্গে এই জিনিস মেনে নেওয়া যায় না। যারা করেছেন তারা ধ্বংস হয়েছে, ইনিও ধ্বংস হবেন, পাপের শেষ সীমায় পৌঁছেছে।
একটা বিষয় যে।
শুনলেন, অর্থাৎ পরিষ্কার হলো আপনার কাছে। এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী কিন্তু একটা দাবি করছেন, আর সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা। এবং তারা বলছেন যে বিজেপি এবারে লাগাতার আন্দোলনে নামবে আগামীকাল থেকে, অর্থাৎ 14ই আগস্ট থেকে লাগাতার রাস্তায় থাকবে বিজেপি, এবং তারা চাইবে যে এই আন্দোলন করে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যাতে সরানো যায়, কারণ সরাতেই হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তিনি, যিনি CBI তদন্ত চাই বলছেন, কিন্তু পারতপক্ষে CBI তদন্ত যাতে না হয় সেটাও দেখছিলেন, কারণ তিনি 7 দিন সময় চেয়েছিলেন। কেন 7 দিনের জন্য সময় চাইছেন, এর পেছনে যুক্তি কী আছে এটা তিনি বোঝাননি। একদিকে তিনি পুলিশ মন্ত্রী, অন্যদিকে তিনি সঙ্গে মুখ্যমন্ত্রীও বটে। তাই সমস্ত দায়িত্ব নিজের হাতে রাখা, নিজের কাঁধে রাখা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত তার পদত্যাগের দাবিতে রাস্তায় নামবে বিজেপি, এটা পরিষ্কার। এবং সবার উচিত বিভিন্ন দিক থেকে আন্দোলন করা এবং একটা জায়গায় ফিক্সড হওয়া, সেটা হচ্ছে পদত্যাগ চাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ যে নারকীয় খুন হয়েছে, ধর্ষণ করে খুন, তার প্রতিবাদে এর চেয়ে ভালো রাস্তা আর নেই। কারণ এই রাজ্যে এইরকম হতেই থাকবে যদি এই মুখ্যমন্ত্রী থাকেন। কারণ অভিযোগ বিরোধীরা এটাই করছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে এই রাজ্যে একই জিনিস চলবে। অর্থাৎ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েট এই রাজ্যে পদত্যাগ করা উচিত। জানি না এরপরে আপনারা কি ভাবছেন, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান।
আপনাদের কমেন্টসের অপেক্ষায় বা আপনাদের প্রতিক্রিয়া শোনার অপেক্ষায় আমি রইলাম, কারণ প্রতিক্রিয়া আপনাদের জানাতে হবে। আমি জানি আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন আসবে যে আমি কেন এতদিন পর্যন্ত আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলিনি, আর সেটা নিয়েই এর পরের RudraBarta. অবশ্যই আপনার চোখে আঙুল দিয়ে আমি বুঝিয়ে দেবো কেন আমি চুপ ছিলাম আর কেনই বা আমার এই প্রতিবাদ ছিল চুপ করে থেকে। দেখতে পাবেন এর পরের রুদ্রবার্তায়। আসি এখনকার মতো, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন RudraBarta. ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।